নমস্কার। মন্ত্র তো আমরা সবাই উচ্চারণ করি, কিন্তু আমরা কি জানি কোন মন্ত্র কোন কাজে বেরোনোর আগে উচ্চারণ করলে তার ফল ম্যাজিকের মতো পাওয়া যাবে বা দ্বিগুণ ফল পাওয়া যাবে? কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন বা কোনো মিটিংয়ের কাজে যাচ্ছেন, তাহলে আপনি গায়ত্রী মন্ত্র জপ করুন একুশ বার। আপনার অরা এত ইনহ্যান্স হয়ে যাবে যে সবাই আপনার প্রতি অ্যাট্রাক্ট হয়ে যাবে, আপনার অ্যাট্রাকশন পাওয়ার বেড়ে যাবে, ফলে আপনি আপনাকেই চুজ করে নেবে। ব্যবসার কাজে যাচ্ছেন বা কোনো ডিল ফিক্স করতে যাচ্ছেন, তখন শ্রীম মন্ত্র জপ করুন। শ্রীম মন্ত্র হচ্ছে মা লক্ষ্মীর মন্ত্র, এটি একশো আট বার জপ করুন। অথবা আপনি যদি কোনো শপের ওনারও হন, তাহলেও কিন্তু বেরোনোর আগে অবশ্যই শ্রীম শ্রীম মন্ত্র জপ করবেন। বাইরে কোথাও গেট টুগেদারে গেছেন, এসে অসুস্থ ফিল করছেন, মনে হচ্ছে আপনার যে কেউ নেগেটিভ এনার্জি করে দিয়েছে, তাহলে আপনাকে অবশ্যই দুর্গা মন্ত্র জপ করতে হবে একান্ন বার। দুর্গা মন্ত্র জপ করলে আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন। আর শারীরিক কোনো রকম অসুস্থতা, শারীরিক সমস্যা এই ধরনের যদি থাকে, তাহলে আপনাকে অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করতে হবে এগারো বার। তাহলে মন্ত্র পাঠ করুন এবং এই ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসুন। মন্ত্র পাঠ করেই দেখুন না, ম্যাজিকের মতো ফল পাবেন। নমস্কার। আমার চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।